হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আইপিএলের 23তম ম্যাচের ব্যাপারে, যেখানে কিনা লড়বে গুজরাটের সাথে রাজস্থান। তো এই ম্যাচের পুরো Analysis করব, Preview করব, এই ম্যাচের মধ্যে টোটালি 20 ওভার রান কত হবে, পাওয়ার প্লেতে কত হবে এবং টসটিকে উইন করতে পারে, এই সব কিছু কিন্তু এই ভিডিওতে একদম ফ্রিতে আপনাদেরকে বলে দেবো। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন এই সব কিছু পেয়ে যাবেন এবং এইগুলো দিয়ে এই ম্যাচটা থেকে ভালো একটা ইনকাম প্রফিট কিন্তু করে নিতে পারবেন। যারা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশেই থাকতে পারেন, যাতে করে সামনেও আমরা এইভাবে প্রেডিকশনের ভিডিও এই চ্যানেলে আপলোড করতে পারি। গুজরাট টাইটান্সের যদি আমরা পসিবল প্লেয়িং ইলেভেনটা দেখি, দেখতে পারবো এখানে শুভমান গিল দলের ক্যাপ্টেন এবং সাই সুদর্শন রেগুলারলি কিন্তু ভালো করতেছে, জস বাটলার, রাহুল ত্রিপাঠী এবং শাহরুখ খান এবং রাশিদ খান, তারপরে ওয়াশিংটন সুন্দর, সাই কিশোর, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, রাদারফোর্ড। তো এই প্লেয়ারগুলো হচ্ছে সম্ভাব্য প্লেয়িং। আমরা সম্ভাব্য প্লেয়িং ইলেভেনটা দেখি, দেখতে পারবো জয়সওয়ালকে প্রথমে, তারপরে সঞ্জু স্যামসন দলের captain, Riyan Parag, Dhruv Jurel, Shimron Hetmyer and Wanindu Hasaranga. তারপরে এখানে জোফরাকে দেখতে পারবো। জোফরা যখন ফর্মে থাকে তখন কিন্তু সে কতটা ভালো করতে পারে রিসেন্টলি ম্যাচে কিন্তু সে দেখিয়ে দিয়েছে। এবং এখানে মাহেশ তীক্ষণাকে দেখতে পারবো, ইয়াদবীর সিংকে দেখতে পারবো, এখানে কিন্তু আপনার সন্দীপ শর্মাকে দেখতে পারবো। আমার কাছে মনে হয় সন্দীপ শর্মা কিন্তু এখানে তার সম্পর্কে এতটা আলোচনা হয় না, কিন্তু সে কিন্তু এখানে টপ ক্লাস বল করে থাকে এবং প্রায় বলতে গেলে এখানে সর্বোচ্চ যে ভালো বোলিং আইপিএলের মধ্যে যদি আপনি র্যাঙ্কিং ধরেন বলারদের, তাহলে কিন্তু তাকে অবশ্যই সেই র্যাঙ্কিংয়ে রাখতে হবে। সে কিন্তু বলতে গেলে অলওয়েজ আইপিএলে প্রায় প্রতিটা সিজনে কিন্তু সে ভালো বল করে থাকে এবং কার্তিকিয়াকে আমরা দেখতে পারবো। তো এই প্লেয়ারগুলো রাজস্থানের দিকে সম্ভাব্য প্লেয়িং ইলেভেনে থাকতে পারে। যে মাঠে আজকের ম্যাচটি হবে ওই মাঠ সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে, Analysis করতে হবে। তো এখানে গুজরাটের মাঠে কিন্তু আজকে ম্যাচটি হবে। গুজরাট টাইটান্স টিমের কিন্তু এটি হোম গ্রাউন্ড থাকবে। তারা হোম গ্রাউন্ডে যে সাপোর্টটা, বেনিফিটটা দর্শকের, সেটা কিন্তু পেয়ে যাবে। এখানে যদি আমরা দেখি, এখানে এই মাঠে কিন্তু এবার আইপিএলে দুইটা ম্যাচ হয়েছে, দুইটা ম্যাচের মধ্যে দুইটাই ফার্স্ট ব্যাট উইন করেছে এবং রিসেন্টলি একটা ম্যাচে এই মাঠে এবার আইপিএলে 196, তার আগে ম্যাচটির মধ্যে 243 রান হয়েছে। তো এই মাঠে কিন্তু এবার কিন্তু প্রচুর রান হচ্ছে, আশা করতে পারেন আজকের ম্যাচটার মধ্যেও রান হবে। তবে কত রান হবে শিওরলি সেটা কিন্তু একটু পরে আপনাদের ফ্রিতে প্রেডিকশনের মাধ্যমে বলে দেবো। তো এই মাঠে যদি আমরা ওভারঅল দিক থেকে দেখতে যাই তাহলে দেখতে পারবো গত সিজনেও কিন্তু এখানে এই মাঠে কিন্তু মোটামুটি ভালোই রান হয়েছিল এবং এবারও কিন্তু ভালোই রান দেখা যাচ্ছে। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, এই মাঠে যদি আপনার বোলিং পিচটা ব্যবহার করা হয় তাহলে রানটা একটু কম হবে, যদি এখানে ব্যাটিং পিচটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু রানটা একটু বেশি হবে। তো এখানে অবশ্যই কিন্তু পিচের উপরে অনেকটা কিছুই ডিপেন্ড করে থাকে। তো আশা করতে পারেন আজকের ম্যাচের মধ্যে এখানে আপনার বোলিং পিচটা ব্যবহার করার সম্ভাবনা বেশি, যেহেতু দুইটা ম্যাচে ভালো রান হয়েছে সেহেতু তারা এখানে বোলিং পিচটা হয়তো বা ব্যবহার করতে পারে। তো বোলিং পিচ ব্যবহার করলেও কিন্তু এখানে মোটামুটি একটা রান হবে, কত হবে শিউলি কিন্তু একটু পরে আপনাদেরকে ফ্রিতে প্রেডিকশনের মাধ্যমে বলে দিব। আর এই মাঠে কিন্তু আপনার ফেস বোলারের চাহিদা বেশি, আপনি লক্ষ্য করবেন দুই টিমের মধ্যে যে টিমে ভালো মানে ফেস বোলার লাইন আপ থাকবে তারা কিন্তু এই ম্যাচের উইন চান্সের দৌড়ে এগিয়ে যাবে।
আজকের ম্যাচে টিম রেটের দিকে গেলে আমরা দেখতে পারবো আজকের ম্যাচে যে টিম রেটটা সেটা কিন্তু এখানে গুজরাট বাড়তি টিম থাকবে, 1100 করে রেট থাকবে। তো এই ম্যাচের সাজেশনের দিকে গেলে আমরা দেখতে পারবো এই ম্যাচের মধ্যে রানটা যেটা সেটা কিন্তু হয়ে যাবে 175, আর পাওয়ার প্লেতে এখানে 45-46 যখনই নেমে আসবে তখনই এটা হবে মেরে দিবেন। এবং টসটি আমার কাছে মনে হয় গুজরাট টাইটানস উইন করতে পারে, এভাবে চাইলে খেলতে পারেন। এই ম্যাচটার মধ্যে আমার কাছে মনে হয় টার্গেটটা নিচে নামবে, নামলে আপনারা হবে মেরে দিবেন। এখানে দুটি টিমের যে রিসেন্টলি একটা ম্যাচের ফর্ম সেখানে কিন্তু দেখতে পারবো দুটি টিমই কিন্তু ভালো করে আসতেছে, রিসেন্টলি ম্যাচটা কিন্তু দুটি টিমই উইন করে আসতেছে। তবে আইপিএলের যে ইতিহাসটা সেটা কিন্তু অন্যরকম, কারণ এইখানে দুটি টিমের ইতিহাসে 6টি ম্যাচ হয়েছে, 6টি ম্যাচের মধ্যে এখানে 5টি ম্যাচই গুজরাট টাইটানস উইন করেছে রাজস্থানের বিরুদ্ধে, আর রাজস্থান মাত্র একটা ম্যাচ উইন করেছে। তো বুঝতেই পারতেছেন হেড টু হেড রেকর্ডে যখনই ম্যাচ হয় তখন কিন্তু গুজরাট কিন্তু বেশি উইন করে থাকে, তাদের রেকর্ডটা কিন্তু অনেকটাই ভালো এখানে রাজস্থানের বিরুদ্ধে। আজকের ম্যাচে যদি আমরা উইন চান্সের দিকে যাই তাহলে দেখতে পারবো এই ম্যাচের যে উইন চান্সটা সেটা আমার কাছে মনে হয় সমান সমান থাকবে, কারণ এখানে আমার কাছে যেটা মনে হয় দুটি টিমের যে প্লেয়ার এবং হচ্ছে রিসেন্টলি যে ফর্ম সেটা হিসাব করলে কিন্তু এখানে সমান সমানই রাখা যায়, কারণ যে কোনো কিছুই হতে পারে। দুটি টিমের যে রেট টিম রেট সেটা আমার কাছে মনে হয় ওঠানামা করবে, দুই পক্ষেই যাবে, সেজন্য আমি এখানে আপনার সমান সমান রাখতেছি উইন চান্সটা। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।